হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Serveses এর নেটের কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি তৈরি করতে দেখছেন সেটি হচ্ছে বিএসআরএম কোম্পানির বারো নম্বর তার, দুই ইঞ্চি গ্যাপ। এই নেটটির উচ্চতা হলো সাত ফিট, রানিং দুই হাজার ফিট। আপনারা চাইলেও এই গ্যাপ দিয়ে যে কোনো উচ্চতা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা মতো অর্ডার দিয়ে নিতে পারেন। আমরা গ্রাহকের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের নেট দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলেও কন্ডিশনের মাধ্যমে এই নেটটি আমাদের কাছে নিতে পারেন। আপনারা গাড়ি ভাড়া সমপরিমাণ টাকা পাঠিয়ে দিলে আমরা গ্রাহকদের কাছে নেট পাঠিয়ে দিই। তারপর নেট পাওয়ার পর বাকি টাকা আমাদের কাছে আপনারা পরিশোধ করতে পারবেন। এই তার দিয়ে যে কোনো গ্যাপ দিয়ে আমাদের কাছ থেকে নেট নিতে পারেন। আমরা এই নেটটি গ্রাহকদের তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে এই নেটটি দিয়ে থাকি। যে নেটটি দেখছেন আমরা নিজস্ব কারিগর দ্বারা তৈরি করছি। এটি অরিজিনাল গ্যালভানাইজড করা, দস্তার প্রলেপ দেওয়া। এটি জং আসবে না, পানির নিচে থাকলেও জং আসবে না। নিচের দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই নেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।